আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমি এখন চলে আসছি জামালপুর জেলায় মাদারগঞ্জ থানা। এই গ্রামটির নাম হলো চরকয়রা। এই চরকয়রা গ্রামের যে প্রাকৃতিক দৃশ্য, অপূর্ব সৌন্দর্য দৃশ্য, এটি আপনাদের মাঝে তুলে ধরবো। পিছনে দেখতেই পাচ্ছেন গ্রামের ঘরবাড়ি এবং অনেক ফসলের মাঠ রয়েছে। তো এগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। চরকয়রার যে গ্রামটি আছে ওইটি হলো এই চরকয়রা গ্রাম, আর এগুলা হলো ফসলি জমি। তা আর এই পাশে রয়েছে চরগুলাবাড়ির শেষ প্রান্ত। এটি এই মাদারগঞ্জ থানার মধ্যে অবস্থিত। শুভ সকাল ভিউয়ার্স, তো নতুন একটি ভিডিওতে জানাই আপনাদেরকে সুস্বাগতম। তো চলে আসছি জামালপুর জেলায় মাদারগঞ্জ থানায়। এই জায়গাটির নাম হলো চরকয়রা। এই চরকয়রা যে গ্রামের প্রাকৃতিক দৃশ্য আছে, এই দৃশ্যটি আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে আসলাম। এই যে দেখুন গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, অপূর্ব সৌন্দর্যে ঘেরা এই গ্রাম বাংলা। তো এই যে এদিকে দেখুন, এই যে এখানে একটা বাঁশের পুল রয়েছে। এখানে ব্রিজ হওয়ার কথা ছিল, হয়তো ব্রিজ এখনো হয়নি, কিন্তু এটার উপর দিয়েই এই দুই গ্রামের মানুষ যাতায়াত করে থাকে। চরকয়রা গ্রামটি ঘুরে ঘুরে দেখব। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটি স্কুল, তো এই স্কুলটির নাম হলো চরকয়রা প্রাথমিক বিদ্যালয়। এই যে মাঠে দেখুন ছেলে মেয়েরা খেলাধুলা করতেছে। এই যে দেখুন খেলাধুলা করতেছে, ভালোই সুন্দর। এই যে গ্রামের রাস্তা ধরে হেঁটে চলছি, যাচ্ছি মোটরসাইকেল দিয়ে, পায়ে হেঁটে না, মোটরসাইকেল দিয়ে যাচ্ছি। এই যে দেখুন এক চাচা খেতে বিষ দিচ্ছে, মরিচের খেতে। এই যে গ্রামের সবুজে ঘেরা ধান ক্ষেত। এই চরকয়রার যে চরের দৃশ্য, এটি আপনাদের মাঝে তুলে ধরতেছি। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই যে দেখুন চরে কি সুন্দর ফসল হয়েছে, ধান ক্ষেত। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি ইটি সোলিং এর রাস্তা। তো এই রাস্তা ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমার বড় ভাই আর আমি একসাথে যাচ্ছি। তো বড় ভাই মোটরসাইকেল ড্রাইভ করতেছে আর আমি পিছনে বসে আছি।
এই যে দেখুন গ্রামের ঘর বাড়ি অনেক সুন্দর, প্রায় সব বাড়ি টিনের তৈরি। এই যে ক্ষেতের মাঝখানে দেখতে পাচ্ছেন, এটি হলো সেলো মেশিনের ঘর। মানে এখানে একটা মেশিন আছে, এই মেশিন দিয়ে এই ধান খেতে পানি দেওয়া হয়। এই যে দেখুন, এই যে পানি, এই যে মেশিন স্টার্ট দেওয়া আছে, এই যে পানি যাচ্ছে, খেতে পানি দেওয়া হচ্ছে। এটা।